নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনারা যেই ঘটনাটি শুনবেন সেটি একটি কারখানাকে নিয়ে, একটি পরিত্যক্ত কারখানা। এবং এই কারখানাটি এমন একটি জায়গায় অবস্থিত যার আশেপাশে কিন্তু সারাদিনে প্রচুর মানুষ যাতায়াত করে, তার পাশেই বড় রাস্তা, কিন্তু সকলের চোখের আড়ালে একটা নির্জন কোণে পড়ে রয়েছে এই পরিত্যক্ত কারখানাটি। এবং এখানে বলতে পারেন কোনো মানুষেরই যাতায়াত নেই, একদম জংলা গাছে পুরো ভরে রয়েছে জায়গাটা। এইখানেই ঘটে একটা ঘটনা যেটা আপনারা আজকে শুনবেন। একবার একজন ফিল্ম ডিরেক্টর সেখানে তার টিম নিয়ে যায় একটা ছোট শুটিং করবে বলে, কিন্তু কোনো কারণে সেটা থেমে যায় এবং তার ফিল্মের যে নায়িকা ছিলেন তার সাথে ঘটে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি। কি ঘটেছিল তার সাথে সেই নিয়েই আজকের এই ঘটনা। ঘটনাটি আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর বন্ধুরা, আমাদের গল্প পাঠাতে ভুলবেন না, অবশ্যই নিজেদের গল্প পাঠান, নিজেদের অডিও ক্লিপ পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের এই পরিত্যক্ত কারখানার ঘটনা।
নমস্কার বন্ধুরা, আজকে বেশ কিছুদিন পরে কয়েকটা ঘটনা নিয়ে আসলাম। তো আজকে যে ঘটনাটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আমাদেরই একজন পরিচিত ফিল্ম ডাইরেক্টর, যিনি বিভিন্ন রকমের ফিল্ম বানায়, ছোট ফিল্ম বা শর্ট স্টোরি নিয়ে, ওনার ঘটনা। তো উনি ঘটনাটা ওনারই একটা ন্যারেশনে আমি পেয়েছিলাম। তো ঘটনাটা হচ্ছে যে যখন উনি ইয়ং ছিলেন, এখন উনি বয়স্ক, যখন উনি ইয়ং ছিলেন তখন একটা পরিত্যক্ত জায়গায় একটা শুটিংয়ের ব্যাপারে গেছিলেন। তো পরিত্যক্ত মানে সেই জায়গাটা হচ্ছে কলকাতার খুব কাছেই একটা কারখানার কোয়ার্টার। একটা টাইমে সেই কারখানা যখন চলতো তখন সেই কোয়ার্টার বেশ রমরমা ছিল, কিন্তু তারপরে যুগের পরিবর্তনে যা হয় কারখানা বন্ধ হয়ে যায় এবং কারখানা বন্ধ হওয়ার পরে সেই কোয়ার্টার পরিত্যক্ত হয়ে যায়, সেখানে আর কেউ থাকে না। কারখানায় যখন নেই তখন সেখানে তো আর কেউ থাকবেই না। তো সেই কোম্পানি উঠে যায় এবং জায়গাটা বিক্রি হয় না, তো সেভাবেই পড়ে থাকে। তো বেশ অনেক দিন এভাবে পড়ে থাকতে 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 আস্তে আস্তে জায়গাগুলো একদম ভেঙে যায়।
তো ভেঙে যাওয়ার পরে সেখানে একমাত্র কিছু লোক ফটোগ্রাফি করতে যেত, ফটো টটো তুলতে যেত, আর কিছু লোক এই ভদ্রলোক শুটিং করতে গেছিলো। তো শুটিং করতে গিয়ে উনি জায়গাটা ওনার কোনো একটা তার আগে হয়তো কোনো ব্যাপারে গেছিলো উনি, তো জায়গাটা ওনার পছন্দ হয়ে যায় ভীষণ। পছন্দ হয়ে যাওয়ার পরে উনি পুরো ইউনিট নিয়ে এবং এ নিয়ে শুটিং করতে যায়। তো শুটিংয়ের মধ্যে যে ব্যাপারটা ছিল, ওখানে একটা দৃশ্য ছিল, যেই দৃশ্যে ওনার সিনেমার যে হিরোইন সে একটা পুরনো ঘরের মধ্যে, মানে ভাঙাচোরা ঘরের মধ্যে বিষ খেয়ে নেবে হয়তো, মানে পুরো ব্যাপারটা আমি জানি না, পুরো গল্পটা আমার জানা নেই, কিন্তু উনি ওই টপিকটা আমাকে বলেছিল যে বিষ খেয়ে নেওয়ার যে ব্যাপারটা সেটা ওই জায়গায় ওনারা করতে চেয়েছিল। তো ওখানে কাছাকাছি একটা বড় মাঠ ছিল এবং মন্দির ছিল। মাঠ এবং মন্দির আজও আছে, বাড়িগুলো আরও ধ্বংসস্তূপ হয়ে গেছে আস্তে আস্তে। তো মাঠ এবং মন্দিরে ওখানে কিছুটা শুটিংয়ের পার্ট হয়েছে। শুটিংয়ের পার্ট হওয়ার পরে যে বিষ খাওয়ার যে দৃশ্যটা, সেটা করতে গিয়ে মোটামুটি ওখানটায় মানে সন্ধে হয়ে যায়, এবং সন্ধে হয়ে যাওয়াতে ওখানে ওরা লাইট জ্বেলে ফোকাস করে করছিল, এমনিতে কোনো বাধা আসেনি। এবং যেহেতু কলকাতার কাছেই জায়গাটা, তা কমিউনিকেশনও ছিল, দূরে রাস্তাও ছিল, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া সবই যাতায়াত করছিল। কিন্তু ওই যে জায়গাটা, যে জায়গাটায় শুটিংটা হচ্ছিল এবং ওই যে ধ্বংসাবশেষ যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর মধ্যে একটা কীরম গা ছমছমে ব্যাপার ছিল, সেটা উনি আমাকে বলেছে। তো শুটিং করবার সময় যখন মেয়েটি অ্যাক্টিং করছে, অ্যাক্টিং করার জন্য ওকে কিন্তু ওই ঘরের মধ্যে ঢুকতে হয়। তো ঘরে যথেষ্ট লাইট টাইট সবই দেওয়া হয়েছিল। ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিল ওরা, মাটি ফাটি অনেকটাই পরিষ্কার ছিল। কিন্তু প্রবলেম ছিল যে ঘরের একটা ভেতরে একটা সোদা গন্ধ বেরোচ্ছিল। তো ওনার হিরোইন সেই গন্ধটা, যেহেতু সে অনেক অ্যাক্টিং করেছে এবং অ্যাক্টার অ্যাক্ট্রেসদের এগুলো একটু ওভারলুক করে যেতে হয়, এই যে জিনিসগুলো ওরা প্রফেশনাল হলে সে কিন্তু সেটাকে ওভারলুক করে যাবে। তো উনি সেই হিরোইন সেটাকে ওভারলুক করেছে, করে উনি একটা ট্যাবলেট মুখে দিয়েছে, মুখে দিয়ে উনি দৌড়ে বেরিয়ে এসছে। দৌড়ে বেরিয়ে আসার পরে এবার বাইরে ওনার যে বাবা টাবা ছিল তারা সংলাপ টংলাপ বলেছে যা বলার, মানে বাবা মানে সিনেমায় যে বাবার অ্যাক্টিং করেছে সে ভদ্রলোক সংলাপ বলেছে, মেয়েও সংলাপ বলেছে। তারপরে হঠাৎ একটা ঘটনা ঘটলো, মেয়েটি কিন্তু দুম করে পড়ে গেল। এই পড়ে যাওয়ার ঘটনাটা কিন্তু ক্যামেরাতে ওঠে এবং এই এই জিনিসটা কিন্তু ডাইরেক্টর বলেনি তাকে করতে।
মানে অ্যাক্টিংয়ের মধ্যে কোথাও এটা নেই যে সে পড়ে যাবে, বিষ খাওয়ার পরে কথা বলে পড়ে যাবে। বিষ খাওয়ার পরে তার ব্যাপারটা ছিল সে নুইয়ে পড়বে, মানে একটু ঝিমিয়ে পড়বে, কিন্তু সে পেছন দিকে হঠাৎ করে পড়ে যায় এবং মানে তার মুখ দিয়ে একটু মানে লালা চুইয়ে পড়ে। তো এই জিনিসটা দেখে তো তারপরে কাট হয়। কাট হওয়ার পরে সবাই তো ঘাবড়ে যায়, তার নাম বলে বলে ডাকে যে তুমি এবার উঠে পড়ো, সে কিন্তু ওঠে না। আশ্চর্য হয়ে এরা তো দৌড়ে যায়, ইউনিট মেম্বাররা দৌড়ে গিয়ে তাকে বেশ জল টল দিয়ে, মুখের মধ্যে জল দিয়ে তোলে। তোলার পরে সেই মেয়েটি, মেয়েই বলবো, খুব একটা বেশি বয়স না তার, তো সেই মেয়েটি যেই ব্যাপারটা বলে সেটা শুনে সবাই স্টান্ড হয়ে যায়। সে বলে যে আমি যখন ভেতরে যাই, ঘরের ভেতরে যাই, চারদিক দিয়ে লাইট জ্বলছে জ্বলছে, কিন্তু সেই সোঁদা গন্ধে আমার কিন্তু মানে একটা অস্বস্তি শুরু হয়ে যায়। এবং যে ট্যাবলেটটি সে খেয়েছিল সেটা এমনি একটা ডাইজিনের ট্যাবলেট, সেটা দূর থেকে শুটিং মানে ক্যামেরা সেটাকে ক্যাপচার করে দূর থেকে। ডাইজিনের ট্যাবলেট খাওয়ার পরে তার মানে ভেতরে একটা রিয়াকশান শুরু হয়ে যায়। এই রিয়াকশান শুরু হওয়ার পরে সে বাইরে এসে যখন সংলাপগুলো বলছে তখন কিন্তু সে প্রচণ্ডই ভেতরে ভেতরে প্রচণ্ডই অসুস্থ হতে শুরু করে এবং তারপর কী হয়েছে তার মনে নেই। তো এই জিনিসটা হওয়ার পরে ডাইরেক্টর তখনকার মতো প্যাক আপ করে দেয়। প্যাক আপ করে দেওয়ার পরে যেই ভদ্রলোক ওনাকে এই জায়গার লোকেশানটা দিয়েছিল, সে পাশেরই একটা মানে কি বলবো একটা জায়গায় থাকতো, একটা পাড়ায় থাকতো, তাকে উনি ফোন করে। ফোন করার পরে সে আসে, আসার পরে তার সঙ্গে কথা বলে, কথা বলে বলে যে এরকম এরকম ঘটনা ঘটেছে। তখন ওরা প্যাকিং করে নিয়েছে সব, এবং হিরোইনও গাড়িতে উঠে পড়েছে, সবাই গাড়িতে উঠে পড়ে ইউনিট থেকে মানে যে জায়গাটায় শুটিং হচ্ছিলো সেখান থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে আসার পরে সেই ভদ্রলোকের সঙ্গে যখন দেখা হয়, যে ওখানকার লোকাল লোক, সে যে ঘটনাটা বলে সে এটাই বলে যে দেখো তোমরা এখানে যে শুটিং করতে এসছো এবং আমি তোমাদেরকে বলেছি যে দিনের মধ্যে শুটিং শেষ করবে, তোমরা সেটা মানোনি এবং এদিকে কেউ আসে না, বিকেলের পর তো কেউই আসে না, তো তোমরা সেটা মানোনি এবং সন্ধেবেলা শুটিং চালিয়ে গেছো এবং এমন একটা ঘরে শুটিং তোমরা করেছো যেই বাড়ির নিচতলাতে মানে যেই কোয়ার্টারের নিচতলাতে সত্যি একটা গলায় দড়ি দেওয়ার ঘটনা ঘটেছিল।
এবং তারপর থেকে এই জায়গা পুরোপুরি মানে বর্জিত, মানে কেউ দিনের বেলাও এদিকে আসে না, এই যে বিল্ডিংগুলো, এই যে ঝোপঝাড়, এর মধ্যে কেউ ঢোকে না। এবং তোমাদের মানে কপাল ভালো যে তোমাদের হিরোইন বেঁচে গেছে, কারণ ও দৌড়ে বেরিয়ে এসছে বলে ওকে তেমন কিছু এফেক্ট করতে পারেনি। যদি ওই গন্ধের মধ্যে, ওর মধ্যে ওই যে ব্যাপারটা, ভেতরে যে ঘরের মধ্যে যে ব্যাপারটা ছিল, যে অশরীরী বাস ওখানে, সেটা যদি ও বেশিক্ষণ নিত তাহলে কিন্তু ওকে বাঁচানো যেত না। এবং এরকম নাকি অনেকের ক্ষেত্রেই হয়েছে যে তারা পরে অসুস্থ হয়ে পড়েছে, সে অসুখ আর ঠিক হয়নি, দু বছর পাঁচ বছর পর মারা গেছে। ওই মানে যে বাড়িতে এই সুইসাইড হয়, সেই সুইসাইডের পরে তারই বাড়ির মেম্বারদের সঙ্গে এরকম ঘটেছে। তারপর এগুলো জানাজানি হয়ে যাওয়ার পর ওইখানে কিন্তু কেউ আসে না, এবং দিনের বেলাও কেউ মানে বিল্ডিংয়ের দিকে আসে না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটিগুলি শুনবেন এবং কেমন লাগলো আমাদের জানাবেন। নমস্কার।